পূর্ব মেদিনীপুর জেলায় তমলুক ও কাঁথি লোকসভা কেন্দ্রে শুরু হয়েছে ভোট গ্রহণ পর্ব। পূর্ব মেদিনীপুর জেলায় প্রায় বত্রিশশোরও বেশি বুথে ভোট গ্রহণ করা হবে। জেলা নিরাপত্তার দায়িত্বে রয়েছে সাতশো চোদ্দ জন পুলিশ ও চারশো সত্তর কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। জেলার সমস্ত বুথে সকাল থেকে প্রায় ভোট গ্রহণ প্রক্রিয়া শুরু হয়েছে, কয়েকটা বুথে বিক্ষিপ্ত ঘটনা ছাড়া। পূর্ব মেদিনীপুর জেলার তমলুক ও কাঁথি লোকসভায় প্রায় তিনটি বুথে প্রতিটি বুথে সকাল সকাল মহিলা ভোটারদের উপস্থিতি নজর কেড়েছে। কেন্দ্রীয় বাহিনী ঘেরা প্রায় সমস্ত বুথে সকলেই মহিলা ভোটারের উপস্থিতির সংখ্যা যথেষ্ট নজিরবিহীন। দু একটি বিক্ষিপ্ত ঘটনা ছাড়া তমলুক কাঁথি লোকসভা ভোটে সকাল নটা পর্যন্ত এবং সকাল দশটা পর্যন্ত নির্বিঘ্নে ভোট হয়েছে। তমলুক লোকসভা কেন্দ্রে জোর টক্কর শুরু হয়েছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়, দেবাংশু ভট্টাচার্য, সায়ন ব্যানার্জির মধ্যে। ভোট শুরুর আগেই নন্দীগ্রামে আবারও শুরু হলো বোমাবাজি ও মহিষাদলে ভোটকে কেন্দ্র করে এক তৃণমূল কর্মীর মৃত্যু। পূর্ব মেদিনীপুর জেলায় প্রায় বত্রিশশো ভোটে বত্রিশশো বুথে ভোট গ্রহণ শুরু হয়েছে। জেলা নিরাপত্তার দায়িত্বে রয়েছে পুলিশ ও কেন্দ্রীয় বাহিনী। সকাল সকাল বুথগুলোর সামনে ভোট যারা দেবেন তাদের লাইন চোখে দেখার মতো।
মূলত অভিযোগ হচ্ছে পুলিশ সন্ত্রাস চালাচ্ছে, বিশেষ করে নন্দীগ্রামে যারা খুনি ওই ভদ্রমহিলার, তারা পুলিশের সঙ্গে থেকে থেকে আমাদের কর্মী নেতা এদেরকে চিনিয়ে দিচ্ছিলেন। ওই খুনিদের পুলিশ পাহারা দিয়ে নিয়ে যাচ্ছিল এবং তারপর সে আমাদের নেতা কর্মীদের বাড়ি থেকে তাড়া করা হচ্ছিল, একজনকে গ্রেপ্তারও করা হয়েছে। সারাদিনে মোট ছজনকে গ্রেপ্তার করা হয়েছে আমাদের নেতা কর্মীদের, কর্মী নেতা মিলিয়ে। উদ্দেশ্য উদ্দেশ্য একটাই যে যেন তেন প্রকারেণ নন্দীগ্রামে দেখাতে হবে ওরা ভোট বেশি পেয়েছে আমাদের চেয়ে। হলদিয়াতেও একটা খবর এসছে যে সেখানে এজেন্টদের বসার ব্যাপারে একটা প্রবলেম শুরু হতে পারে, সেই জন্য আমি এখন যাচ্ছি।
হয়েছে।
ভোট দিলেন কেমন?
ভোট দিলাম খুব ভালোভাবে, এতটা আশা করিনি, খুব ভয় ভয়ে ছিলাম। তো সমস্ত ব্যবস্থার জন্য সবাইকে ধন্যবাদ জানাই এখানে।
তৃণমূল কংগ্রেস কর্মীদের তাড়ানো হচ্ছে। আমাদের দুজন বুথ এজেন্টকে তুলে নিয়ে যাওয়া হয়েছে, তাদেরকে কোথায় গায়েব করে দেওয়া হয়েছে আমরা এখনো পর্যন্ত জানি না। আমি যেখানে যেখান থেকে খবর পাচ্ছি, শুধু তাই নয়, একটা বুথে আমরা ইতিমধ্যেই খবর পেয়েছি যে যিনি প্রিসাইডিং অফিসার তিনি উঠে ভোটারকে দেখিয়ে দিচ্ছেন যে কোথায় ভোট দিতে হবে।
তিনশো আঠাশ নম্বর বুথ হলদিয়া, আমার চোখের সামনে থেকে এক্ষুনি বাইক বাহিনী ক্রস করলো।
সময়সীমা বেঁধে দিচ্ছেন এবং একই সঙ্গে এই বুথের বাইরে তিনি রয়েছেন এই মুহূর্তে দাঁড়িয়ে।
আপনি এক্ষুনি ইন্টারভেন করুন।
সরাসরি আমি সায়নের সঙ্গে কথা বলবো। সায়ন, কি কি?
Smart News Bangla. Smart News Bangla.